আমার আশেপাশে যারা আছেন তারা কিন্তু অনেকে আমার কাছে পেঁপে চারা চাইছেন। এই গাছটার মাঝে কিন্তু আমার সবচেয়ে বড় স্মৃতি জড়ায় রয়েছে। এই গাছের লেচুগুলো আমি অনেক পছন্দ করি। এই যে আবার এন হুতাদা বাইন্দা থুইছে যাতে দূরে না যায়, এটা ডিলাদা, এই যে এমনি ডিলাদা ফালাই দেয়। আর কচকুড়িগুলা দেন কেমন পয়সা কেমন জৈব সারটা হইছে। চুক্তি নেন, বুঝছেন? আসসালামু আলাইকুম। আজকে প্রথম রোজা, তো সকালবেলা 17 কেজি শশা হয়েছে, 17.5 কেজি বাজারে বিক্রি করে একটু শুয়ে রয়েছিলাম। তো আজকে আমি আমার যে বাড়ির যে চারিদিকে যে গাছ লাগাইছি, আম কাঁঠাল, তো এগুলো কিন্তু সব কিছুর মধ্যে অনেক প্রচুর ফুল আসছে। বসন্তকালের কিন্তু আম গাছের ফুল দেখলে বোঝা যায়। তো আমাদের যে মানে ছোট থেকে বড় হয়েছি আমি, তো আমার বাড়ির যে দুয়ারের পাশে কিন্তু লেচু গাছ আছে। লেচু গাছের মধ্যে তিনটা লেচু গাছ আছে আমরা দেশি, আর একটা লেচু গাছ আছে আমার বোম্বাই। এই লেচু গাছটা যখন ছোট ছিল তখন কিন্তু আমিও ছোট ছিলাম। এটার প্রতি বছর লেচু খাইতে খাইতে কিন্তু আমি বড় হয়েছি। এই গাছটার মাঝে কিন্তু আমার সবচেয়ে বড় স্মৃতি জড়ায় রয়েছে। এই গাছের লেচুগুলো আমি অনেক পছন্দ করি। আমি বেশিরভাগ সময় কিন্তু এই জায়গায় বসে থাকতাম। আমি যখন ওর মতন ছোট ছিলাম তখন কিন্তু আমার লেচু গাছটা ছোট ছিল, তখন এই লেচু গাছের দুই দিকে ঠ্যাং না দিয়া আমি বসে থাকতাম এইভাবে। তো লেচু গাছে প্রতি বছর এই গাছ থেকে লেচু খাইতাম। আর তখন থেকেই এই গাছের লেচু খাইতে খাইতে লেচু জিনিসটা আমার অনেক প্রিয়। আমার যে বাড়ি, তো ওই ঘরে আমি থাকি, দেন আমার বাড়ির নিচে যে আম গাছগুলা কত মোটা মোটা, এটা কিন্তু দেশি আম গাছ, এটা আমার বাবা লাগাইছিল। দেন আরেকটা আম গাছ, যে এই গাছের আমগুলা একদম ছোট ছোট হয়, এমন হলুদ হয় আর এত মিষ্টি লাগে। তো এটা আমাদের দেশি আম গাছ। তো আমাদের সবচেয়ে প্রিয় যে আম গাছটা, তো গত বছর একটা আমের ভিডিও দিয়েছিলাম, টকের আমগুলা, আমগুলো বড় বড় হয়, আগে ছিল আরও বড়। এই আমগুলা এতটুকু মোটা মোটা, এত সুন্দর কালার হয় হলুদ, আবার কেমন যেন একটা লাল, যে কোনো সিন্দুর আম, এই গাছে কিন্তু সিন্দুরা কালার হয়। তো চলেন এখন আমাদের আম গাছের ফুলগুলা দেখাই, যে আমাদের দেশি আম গাছের যে ফুল হয়েছে, তো এত পরিমাণ ফুল হয়েছে গাছগুলা, বসন্তের যে একটা ছোঁয়া, এটা আমার বাড়ির নিচে না নামলে বোঝা যায় না। দেখেন আমাদের যে দেশি আম গাছের ফুলগুলা সব গাছে কিন্তু অনেক ফুলে ফুলে ভরে গেছে, ফুলের কোনো কমতি নেই আম গাছে। এই বছর কিন্তু দেশি আমের ফুলগুলা অনেক বেশি দেখা যাচ্ছে। তো এখন যে গ্রামের যে একটা সুখ, এই আম গাছের যে ফুলের যে একটা গ্রান, এটা রাত্রে যখন নিশিতে থাকি তো সুন্দর একটা গ্রান আসে। আসলে গ্রামের যে একটা শান্তি, কোনো শব্দ নাই। দেন আমার আম গাছের বইলগুলা দেখছি পরে মনটা অনেক ভালো হয়ে গেছে। তো আমার বাড়ির যে একটা নিচের জায়গাটা, তো এই জায়গাটা কিন্তু আমাদের ওই যে বালু নদী, তো ও বালু নদী এখানে দেখা গেছে সম্পূর্ণ ধান ক্ষেত করছে। তো আমাদের এই জায়গাটুকু আমরা খালি রাখছি, তো এই জায়গাটুকু খালি রাখছি। এই যে গরু আছে, যে আমার যে এই পুষ্করিণীটা আছে, এই পুষ্করিণীটা কিন্তু প্রতি বছর আমি মাছ ছাড়ি। তো এই বছর এমন কচকুটি হয়েছে যে আমি মাছ ছাড়ার মতন কোনো প্লেস ছিল না। তো এটার মধ্যে আমাদের দেশি যে নদীর মাছ আছে, সকালবেলা আনতে একটা কই মাছ পাইছি এত বড়, তো সেদিনকে 22 তারিখ নাকি 5-7টা পাইছি, যে এগুলো কচকুটিগুলো উঠাইয়া এই যে রশিদ সুন্দর করে এই যে টাইনা টেনে উঠায়, এই যে একটা রাখছে দুইটা আঙ্গে দিয়া। তো এখানে যে কোড়া বানাইছে কচকুরি, এই যে এইটা আমি আটকে, এইটা আমি আটকে, কচকুরি উঠে ফালাই দিয়ে টান দে। এই যে আমি দেখাই সিস্টেমটা, এই যে আবার এনে হুতাদা বাইন্দা থুইছে যাতে দূরে না যায়, এটা ডিলাদা, এই যে এমনি ডিলাদা ফালাই দেয়, ফালাই দিয়া আবার দেখা গেছে এটা টান দে, তুই আটকে। এন পানি কথা নিয়ে স্যার,
আছে কোমর হুমাই না।
কোমর পানি? ওরা তাই তো অনেক পানি আছে। কেরামতো গেল পানি ফালাইছিল না?
হ্যাঁ
ঘন্টাখানি ফালাইছি। আমার কইলো যে ভাই পানি ফালাইছি ঘন্টাখানি, এটা টাইনে আনছিস পরে এটা তুড়াবি। রশিদ তোর কি আজকে আর কাটবি বলো?
হ্যাঁ
আর দু এক পোজা কাটবি? অনেক কি কাটতে আইছস?
হ্যাঁ
হ্যাঁ, কয় পোজা লাগে একদিনে?
একদিন লাগে তিনটা, একদিন কাটে 2-3 দিন খায়।
3 পোজা করে একদিন লাগে, একদিনে 3 পোজা লাগে। ওই 2 দিনের জন্য একদিনে কাইটা রাখে, পরে অন্য অন্য গৃহস্থী সাইডটা ওই দেখে। তো আমার যে 4 জন লোক আসছি জৈব সার দিতেছে, জৈব সারটা হচ্ছে আমার কচকুটি পচায়া, ওই যে এখানে এই যে রশিদ ওই সাইডে যেমন কচকুটি কাইটা থুপ দিছিল, তো যেমন বর্ষাকাল ছিল পানি কমছে, তখন কিন্তু রশিদ এই জায়গা থুপ দিছে। ওই যে থুপটা কালো দেখছেন, এই থুপটা কিন্তু এনো ছিল। এখান থেকে কচকুটি কাইটা কাইটা গরুরা খাওয়াইছে। গরুর কচকুটির যে নিচের অংশটা সেটা কিন্তু এই জায়গা পড়ছে, এই যে দেখেন পড়ছে, যে এটা তো পানি উঠে রয়েছে, এই যে দেখেন কতটুকু সুন্দর হয়ে পড়ছে, একদম পুরো জৈব সার হয়ে রয়েছে। তো আমাদের ওই কচকুটি কিন্তু নিবেন গা, ওই জুটি ওটি নিলে আমার মনে মনে অনেকটি হয়ে যাব, ওটা উগায় রাখছে। আর এই যে এই সাইডে আছে, এই দুই সাইডে কিন্তু হয়ে যাব। এই সাইডে এটি গত বছর যে কাটছিলাম না, সেই সাইডটা রয়েছে, এই যে এই সাইডটা মোটামুটি এখনো যেটি আছে এখনো আরো 20-30 বল হইব না, যেটি আছে তো আমার লাগবো মনে অনেক লাগবো না, অর্ধেক দিয়ে লাইছে নি খেত। তো আমার যে জৈব সারগুলো আছে এগুলো কি মালমচা না? হ্যাঁ, এগুলা মালমচা, মালমচা একদম শুকাই রয়েছে। তো এন টানো উঠায় রাখছিলাম। আর কচকুড়িগুলা দেন কেমন পয়সা কেমন জৈব সারটা হয়েছে, এটা অনেক কচকুড়ি ছিল, এগুলো পচতে পচতে একদম অল্প হয়ে গেছে। এই জৈব সারটা কিন্তু আমাদের পেঁপে গাছের জন্য বিশাল উপকার। দেন জৈব সারটা কত সুন্দর। এটা কিন্তু আমি যেই গর্ত করছি, আমার এক হাত লম্বা গর্ত করছি, 1.5 হাত পাশ করছি। চলেন যাই আমি জৈব সারটা কই দেই, কেমনে দেই, এটা দেখানোর চেষ্টা করি। নিচে থেকে যেগুলো আমরা জৈব সার নিয়ে আইতেছি, দেন কত সুন্দর জৈব সার, কম পয়সা রয়েছে। তো এটার জন্য আমি 1 ফুট গর্ত করছি, 1.5 ফুট পাশ করছি, কইরা কিন্তু এক বল করে জৈব সার দিছি। এখন এটার উপরে মাটি দিমু, মাটি দিয়া পরে পানি দিমু, পানি দিয়া পরে চারাটা লাগামু। তো আমি দেখানোর চেষ্টা করবো যে আমার প্রত্যেকটা খাই আমি কতটুকু করছি। তো এটা কিন্তু আমার নতুন পেঁপে যে বাগানটা আছে, এটা কিন্তু আমাদের নতুন পেঁপে বাগান। আগে ছিল লাউ ক্ষেত, তো এখন কিন্তু এটা লাউ ক্ষেত ভাঙ্গা পরিষ্কার করে পুরোটা বাগান যত গাছ আছে আগাছ আছে সব পরিষ্কার করে চারিদিকে ফালাইছি। ফালাইয়া একটা কিন্তু 7 ফিট দূরে দিছি। এই খাইতে এই খাইটা কিন্তু 7 ফিট, এই খাইটাতে এই খাইটা 7 ফিট, এই খাইটা 7 ফিট। দেন আমি একটা গর্তের মাঝে দাঁড়াই, দেন এই একটা হাত দিছি, পুরা এক হাত, এক হাত গর্ত করছি, 1.5 হাত মতো পাশ করছি। চারিদিকে যে মাটিটা আছে চারিদিকে না ফালাইয়া তো এখন এক বল করে এই যে জৈব সার দিতেছি। আমার যে নিচে জৈব সার আছে, তো এই জৈব সারগুলো এই যে এইভাবে দিমু, দিয়া এটা পাড়া দিমু, এই দেখেন যে একটা পেঁপে গাছ কিন্তু লাগাইলে পেঁপে গাছের মূলটা কিন্তু অনেক লম্বা হয়। এই মূলটা কিন্তু এই আগলা মাটিটা থাকলে এই মূলটা কিন্তু এই পর্যন্ত যাইতে পারবো। আর যদি নিচে আমি গর্ত না করে দেই তো মাটিটা কিন্তু আমাদের লাল মাটি কিন্তু অনেক শক্ত মাটি, এটা কিন্তু বেত করে আমাদের একটা পেঁপে চারা হইতে অনেক কষ্ট হয়। এই গোড়াটা যদি আপনি খুইদা দেন, খুইদা দিলে কিন্তু মাটিটা নরম হবে, নরম হলে কিন্তু মেন যে জটটা আছে এটা কিন্তু নিচে যাইতে পারবো। গাছ শাখা প্রশাখাগুলা নরম মাটি থাকলে গাছগুলো ধরতে পারবো। দেখেন আমি পুরাটা বাগান যে করছি, তো এইভাবে কিন্তু আজকে 4 দিন ধরে কাজ করতেছে। দাঁড়ান, বাগানটা কিন্তু পুরাটা খাই করা শেষ, একটা জায়গা কিন্তু খালি নেই। যেই জায়গাগুলো খালি আছে এই পাটটা কিন্তু আপনার দিয়া পালাইছে জৈব সার। সকালতে লাগছে, এখন তো দুপুর হয়ে গেছে, 1টা বাজে গেছে। দেন প্রত্যেকটার মধ্যে এক বল কইরা বাগানটা কিন্তু আজকে 4 দিন ধরে কাজ করতেছি। তো 4 দিন ধরে কাজ করে কিন্তু আমার পুরো বাগানের যত গর্ত আছে সব গর্ত করা শেষ। এই পুরা সাইডটা কিন্তু আপনার জৈব সার দেওয়া শেষ। আমার যে বাগানের নিচে যে জৈব সারগুলা রাখছিলাম এই সারগুলা কিন্তু প্রত্যেকটা গর্তের মধ্যে দিয়া পরে কিন্তু এই মাটি না হিলাইয়া পরে মাটি দিব। তো এই জায়গাটা কিন্তু আমার রয়েছে, এখনও জৈব সার দেয় নাই। তো বাকি যেই বেলাটা আছে এই বেলাতে যতটুকু দিতে পারে, না হলে কালকা দিবে। আশা করি যা বাকি বেলার মাঝে কতটুকু দিতে পারে জানি না। তো আজকে সারাদিনের প্রোগ্রাম থাকবে আমাদের জৈব সার দেওয়া। তো এই বাগান করাটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। যারা পেঁপে চারা লাগাইতে চান, আমি কিন্তু আগামী 2-3 দিনের মাঝে আমাদের কিন্তু পেঁপে চারা বুকিং হয়ে গেছে। আমার আশেপাশে যারা আছেন তারা কিন্তু অনেকে আমার কাছে পেঁপে চারা চাইছেন। তো আমার আশা করি যে আমার আজকে সারাদিনে যতটুকু পারে আমার গর্তগুলা জৈব সার দিব। তো আজকে শেষ না করতে হলে কালকে সকাল তো আবার চলবো। তো আমার কাজের ধারাবাহিকতা চলবে। আমার যে পেঁপে চারা যত দ্রুত, মানে তো ফাল্গুন মাস আসছে, তো এই মাসের মাঝে আমার সমস্ত পেঁপে লাগান শেষ করবো ইনশাল্লাহ। ভাই আমি তো 2 দিন ধরে ছিলাম না, প্রোগ্রামে ছিলাম।
জি জি।
তো এই 2 দিন যে গাছ কাটছেন, আপনার কাছে কোনো আনিজি লাগে না? আমি যে
না, আমার আমি লাগবো কেন? আমি তো ছোটো থাকতে গাছ কাটি দেখি, তারপরে আমি ব্যবসায়ী, আমি যে গাছ কাটার উস্তাদ, তাহলে আমি আপনার জিগাম, আমার কাছে জিগাবেন আপনি।
জি
আপনি জিগাইছেন, আমার যেমন কইছেন আমি কাইটা দিছি।
ও তো এই গাছটাতে কিন্তু আমি খাট বানাবো।
হ্যাঁ বানান, 100 হইব,
আমার ভাই যে দুইটা খাট বানাই দিছে, একটা বাবাই বানাই দিয়ে গেছিল আর একটা বড় ভাই বানাই দিছে, দোনোটা নষ্ট হয়ে গেছে।
100 হইব।
এই দুটাতে খাট হইব না ভাই।
হ্যাঁ হইব,
তো আমার কথা হচ্ছে এই কাঠটার মধ্যে যেটুক শর্ট পড়বো না, এনতে আমি একটা ডুম বানায়,
হ্যাঁ নিতে পারবেন। এটা থেকে নেবেন, রানীটা গড়ার নেবেন।
আহা ওই যে যেমন ইটি আছে না, ওইটা নিলাম, 1 ফুট বেশি হয়েছে এটা বাদ দিলাম।
আর হ, মাছ থেকে দুইটা তক্তা নেবেন।
তক্তা নিয়ে ওই যে আমার এই খাটের যে হাইসা আছে না, 6টা, কয়টা হাইসা থাকে?
হ্যাঁ হাইসা, হ্যাঁ হাইসাতে চারটা, মাঝখানে তো যে ডাসা, ওইটা যে কোনো ডাসা, এই ডালা তো ফাটতে দিতে পারেন, কিন্তু যেটা পাশে তক্তা লাগবো, দুইটা করে তক্তা জোড়া দিব, দিয়া পরে তোমার খাট
6টা না, মাঝখানে একটা ডাসা না, ও ডাসা, হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের বাসায় তো আমি দুইটা গাছ বাগানের উদ্দেশ্য হচ্ছে এই যে এই আমার বাড়ির মধ্যে দুইটা খাট আছে, দুটোই নষ্ট হয়ে গেছে, যার কারণে আমার বাবার লাগানো যে সেগুন গাছ এটা আমি কাটছি দুইটা খাট বানানোর জন্য। আর যে ঘর দিমু, আমার বাড়ির যে রান্নাঘর নষ্ট হয়ে গেছে, ঘর নষ্ট হয়ে গেছে, এগুলো যে খাপ লাগবো চিকুন 2 বাই 1 যে খাপগুলো লাগবো, এটাতে কিন্তু আমাদের অনেকগুলা খাপ লাগবো তো বাড়ির জন্য, এই জন্য এটা বাঙ্গাইতেছি।
এই যে এটি দিবে
মোটামুটি আমার কাজ শেষ।
শেষ।
তো এখন যে এইটি তো গোছি বানাইলাম, ঠিক না?
জি জি।
তো এখন এই কটা কাঠ কাটা ফাইরা দিব আমার, এটা কোন তো
এই কটা কাঠ আমি ফেলে দিব।
তাহলে আমার এই কটা কাঠ আপনি ফাঁক দাইয়া চুক্তি নেন, বুঝছেন?
আর চুক্তি তো নেবো।
আমার এই যে যেটি আছে না, এটি গেলে ফাইরা দিবেন না, চিউনগুলো তো পারতেইব না, উঠবে তো অল্প কিছু কাঠ আছে, আছে
না, চিকুনকে ভালো লাগবো না। হ্যাঁ, উপরে আছে, নিচে আছে, হ্যাঁ মরা আছে।
দেখলাম। এটি এনো কাইটা এনই রেখে দিব, এনই শুকাইলে আমি আনতে খালি গাড়িতে নিব।
হ্যাঁ, এইখান থেকে শুকাই নিয়ে যাবেন।
আর এই ছোটো তার ছাড়াইলে গিয়ে ওই যে যেগুলো ছোটোরাই
ওইগুলা ফাড়া কত কত দিবে কত
আর এটি কয়টা নেবেন এটা কোন?
টাকা দিবে? 1500।
ওরে এটা কি পড়ছে?
এটা চালতা
চালতা, চালতা এটা নষ্ট হয়ে গেছে না?
না, এটা টাটকা পাকছে, মিষ্টি লাগবে এটা।
এটা খাই খাওয়ান যায়
এটা খাওয়ান যায়। চালটা এক নম্বর, একটা চালতা 20 টাকা কিনে এখন বর্তমান।
এটা হয় না? আর 5 টাকা করে বিক্রি করতাম পারিনি।
হ্যাঁ, দাম আছে এখন, 20 টাকা পাইতো না।
এটা তুমি নিবা?
হ্যাঁ নিমু, এটা আচার বানামু।
আচ্ছা নাও, তুমি এটা নিয়ে খাইও। চালতা গাছ আছে, একটা চালতা পড়ছে আর কি, আর মনে হয় নাই না আছে, দেওয়া যায়।
হ্যাঁ আছে আছে, ও ভিতরে আছে।
চালতার চাহিদা কম, এটা গাছের তো পাইকে পাইকে পড়ে। চালতা কোনো সময় পাকনা চালতা খাইনি। আয়ো তো সকাল থেকে কিন্তু বাড়িয়া কাম করতেছি, 2 দিন আমি ছিলাম না, তুমি 2 দিন একের গাছ কাইটা ভাঙ্গায়া সবকিছু রেডি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন ওইদিকে যাবো না, আমি যাবো বাজারও সুপাই গরু কিনবো।
এখন শুধু গেলে মিশিয়ে এনে ভাঙামো। কই যাবা? সুপার বাজারে যাইবা? আর আমার লড়াইছে কে লিগা?
আমরা বুঝাই দিতাম কাজটা কেমন হয়েছে, কি আসে বিষয় আমার কোন লাগবো তো। ওই যে হ্যাঁ খড়ি ফাটতাছি, ওই যে জসিম।
কার জসিম ভাই হ্যাঁ কোন কাজ করতেছে না, ওই যে সাইডে মেডে যে গাছগুলো সবটি পরিষ্কার করে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ, চুক্তি লইছি।
তো ভাই এনো কাজ করতে আইছে, তো আমার কাজটা বুঝাই দিয়ে গেল। তো এর কাছে আমার 6500 টাকা কামের চুক্তি ছিল, একটা গাছ 3000, একটা 3500, দুটোটা কাইটা একটা যেমনি কইছি একটা মন মতন কাইটা দিছে। কে লেগে বহু বছর ধরে আমাদের বাড়িতে কাজ করে, তো যখন গাছ কাটার দরকার হয় তখনই তার কাছে যাই। সকাল থেকে যেই কাজগুলো করলাম এই তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন গিয়ে বাসায় গিয়ে গোসল করবো, নমাজ পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।